ভাই, শোনা যাচ্ছে তো।
মাঝখানটা ছাড়ো না, মাঝখানটা ছাড়ো, মাঝখানটা ছাড়ো। দাদা এটা ওদের সরো না, মাঝখানটা ছাড়ো, মাঝখানটা ছাড়ো, মাঝখানটা ছাড়ো না। আস্তে আস্তে।
তাও গেটে তালা।
সরকারি সম্পত্তি, আমরা বিধায়ক, আমাদের দেখার দায়িত্ব রয়েছে। যে দায়িত্ব মমতা ব্যানার্জি পালন করবেন না, মুখ্যমন্ত্রী বিরোধী দলনেতার দায়িত্ব সেটা পালন করবেন। আমি আমার কলিগদের নিয়ে এসেছিলাম, এরা প্রথমে জানতে পারেনি, তাই ভিতর অব্দি ঢুকে গেছি আমরা। মূল গেটটা আটকে দিয়েছে, যদিও আমরা র্যাম্প থেকে দাঁড়িয়ে ভাঙা স্টেডিয়াম পর্যবেক্ষণ করেছি এবং আমরা মনে করি এটা এই রাজ্য সরকারের 15 বছরের চরম ব্যর্থতা, চুরি, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা, নেপোটিজম এবং যেভাবে জলের বোতল চুরি করে পড়ে আছে দেখলাম আমরা, জল থেকেও কোটি টাকা বাণিজ্য করার পরিকল্পনা এত নিকৃষ্ট মানের মানসিকতা, সংক্ষিপ্ত চোর, ছিচকা চোরের উপরে 20 টাকার জলের বোতল 200 টাকা করে বেচেছে।
ক্যামেরাগুলো সামনে নিয়ে নিচ্ছে কেন মোবাইলগুলো?
বাইরে দর্শকদের কাছ থেকে তাদের জলের বোতল কাড়িয়ে নেওয়া হয়েছে।
এই জন্য তোদেরকে না
সংগঠিত চুরির বিরুদ্ধে রাজ্য সরকারের প্রভাব মুক্ত হয়ে নিরপেক্ষ তদন্ত দাবি করি এবং সাথে সাথে দোষী পুলিশ আধিকারিকদের বরখাস্ত, অরূপ সুজিতের জেল যাত্রা, এটাই আমাদের দাবি। নিরীহ দর্শকদের মুক্তি দিন, তাদের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার করুন আর তাদের টাকা ফেরত দিন। এই 5 দিনে সুদ সহ ফেরত দিন।
টাকা কি আদৌ ফেরত সম্ভব?
আদায় করে আদায় করে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না।
ভাই নিচে করো মোবাইলটা, সামনে নিয়ে নিলাম মোবাইল। এটা
কি করে ঠেলার গুঁতো দিতে হয় ভারতীয় জনতা পার্টি জানে।
বলা হচ্ছে মূল অভিযুক্ত
চুল চলে আসছে,
তার উচিত নয় কি একবার পরিদর্শন করা?
চলে আসছে।
আমরা তো ওয়েট করেছিলাম মুখ্যমন্ত্রী 3 দিনের মধ্যে পরিদর্শন করবে, করেননি। রাজ্যপাল মহোদয়কে আটকেছেন, আজকে আমাদের আটকালেন। মমতা ছি
আদালতে যাবেন, বিভিন্ন জায়গায় আপনাকে আটকালে আদালতে যেতে হয়।
আমার ইতিমধ্যে জনস্বার্থের মামলা আছে, অ্যাক্টিং প্রধান বিচারপতি মামলা করে আগামীকাল রেখেছে। আমি এই বিষয়ে এখানে বলবো, আমার লয়ারের মাধ্যমে বলবো। আমি অ্যাডিশনাল পিটিশন করবো, যেহেতু গভর্নরকেও আটকেছে, আমাকেও আটকেছে।
এখন তো সরাসরি যুবভারতীতে যে ছবি দেখা যাচ্ছে, আপনারা প্রতীকী প্রতিবাদ করলেন এবং সেখানে রাজ্য সরকারের যারা এখানে দায়িত্বে রয়েছে তাদেরকে আপনারা বলার পর গেট খুললো না, গেট খুললো না, এটা কি রাজনৈতিক কারণ?
জানতে পারিনি আমরা, এই গেটে আটকে, গভর্নর স্যারকে তো এই গেটে আটকে দিয়েছে। আমরা তো অনেকটা ভিতরে ঢুকে গেছি এবং র্যাম্পের উপরে দাঁড়িয়ে স্টেডিয়াম ভাঙা দেখে গেছি। তো আমরা যেহেতু ল অ্যাবাইড পিপুল, আমরা আইন মানার লোক, অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস আছে সেখানে যে আমরা একটু স্টেডিয়ামের উপরটা উঠে দেখতে চাই।
এলিনা মাথা।
এরা কথা বলা তো দূরের কথা, বন্ধ করে দেবে।
এই ঘটনায়
BJP কি এই ইস্যু নিয়ে রাস্তায় থাকবে লাগাতার?
ওই ভিতরে
BJP কি এই ইস্যু নিয়ে?
BJP মানুষের পার্টি, মানুষের স্বার্থে থাকবে। 1 লক্ষ যুবক চিট হয়েছে, আন্তর্জাতিক স্তরে বাংলা বাঙালির সম্মান নষ্ট হয়েছে। হায়দ্রাবাদ পারে, দিল্লি পারে, মুম্বাই পারে, আর এই অপদার্থ চোর মমতা পারে না।
মোবাইল আর চলো না গুরু ভাই।
আফটার অল তো at the end of the day we all are Bangali. আমরা পশ্চিমবঙ্গের মানুষ। পশ্চিমবঙ্গ অ্যাজ এ হোল আজকে লজ্জিত হয়েছে, তার জন্য দায়ী হচ্ছে এই সরকার এবং এদের যে চৌর্যবৃত্তি, নিজের বাড়ির সব লোককে নিয়ে এসে বিনা পয়সায় টিকিট কেটে তাদের ছবি তোলা, সেলফি তোলার জন্য আজকে এত বড় ইনসিডেন্ট ঘটলো, অথচ হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি করে দেখালো। তাই BJP জনগণের পার্টি, জনগণের স্বার্থ হানি হলে, যুবকরা ক্ষতিগ্রস্ত হলে, অর্থনৈতিক দুর্নীতি হলে BJP লাগাতার 5 বছর মাঠে থেকেছে, এই ইস্যুতেও মাঠে ছিল, আছে।
এলিনা।
আপনি এলেন কিন্তু মুখ্যমন্ত্রী পালিয়ে গেল। শুভেন্দুদা আপনি এলেন,
মানুষজন বলছে যে এত এত হাজার হাজার টাকা তোলা হয়েছে শুধুমাত্র 2026-এর ভোটকে কেন্দ্র করে, কি বলবেন?
না না, ভোটকে কেন্দ্র করে তো বটেই, এরা টাকা নিয়ে বিদেশে পাচারও করে। এদের দেখবেন, এদের গায়ে জ্বর হলেও বিদেশে চলে যায় চিকিৎসা করার।
নিউজ 18 বুমটা।
মানে আপনি এলেন কিন্তু মুখ্যমন্ত্রী পালিয়ে গেল।
ক্রীড়ামন্ত্রীর পদত্যাগপত্র আপনি সুকান্ত মজুমদার স্ক্যান্ডেলে দিয়েছেন।
শুভেন্দুদা আপনি এলেন কিন্তু মুখ্যমন্ত্রী পালিয়ে গেল।
ক্রীড়ামন্ত্রীর এই যে পদত্যাগ
আমি অ্যারেস্ট চাই। অরূপ বিশ্বাস, সুজিত বোসের নাম এফআইআর দেখতেছি। শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, অরূপ সুজিত চুনোপুটি, অরূপ সুজিত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি। চোর মমতা হায় হায়।
পদত্যাগপত্র নিয়ে কি বলবেন? পদত্যাগপত্র
করেছে এমনটাই বলা হচ্ছে তৃণমূলের তরফ থেকে।
অরূপ বিশ্বাসের পদত্যাগপত্র নিয়ে কি বলবেন?
বাংলা কেন ইংরেজি বানানো ভুল, ছাত্রের বানানো ভুল, দিদিমণির বানানো ভুল। আমার এক্সট্রা দেখবেন দিদিমণি করেছেন, কোথাও ভুল, রিলিফ হয় না, রিলিফ।
বারবার বলছেন
বিদ্যাসাগরের বাংলায়।
দিদিমণিও মূর্খ, ছাত্রও মূর্খ,
দাদা দাদা क्या बोलेंगे দাদা?
দিদিমণিও ভুল।
এদিকে আসো, এদিকে আসো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।